গুড ইভিনিং সবাইকে, সরি, গুড ইভিনিং সবাইকে। তো লাইভে চলে এসেছি, যারা যারা লাইভে আছো জলদি লাইভে আসো, লাইভে চলে আসো। গুড ইভিনিং সবাইকে, সবাই লাইভে চলে আসো, যুক্ত হয়ে যাও। অনেকদিন লাইভে আসিনি। তো প্রচুর ঠান্ডা পড়েছে আমাদের এখানে বাঁকুড়া জেলার মধ্যে, প্রচুর ঠান্ডা, কি বলবো, এত ঠান্ডা মানে ভাবা যায়নি যে এই বছর এত ঠান্ডা পড়বে। তার জন্য আমার শরীর খারাপ হয়ে গিয়েছিলো, তার জন্য আমি ভিডিও দিতে পারিনি। আজকে যেমন চলে এসেছি, অনেকদিন আমি লাইভে কি বলবো ভিডিও দিতে পারছিলাম না, ভিডিও দিতে পারছিলাম না, কোন রকম আজকে ভিডিও দিলাম। তোমরা সবাই চলে আসো, লাইভে যুক্ত হয়ে যাও যারা যারা আছো। দাড়ি মোচ এগুলো কাটতে হবে, বেড়ে গেছে দেখতে পাচ্ছ অনেক মোটা। সবাই যুক্ত হয়ে যাও লাইভে, অনেকদিন লাইভে আসেনি, অনেকদিন পর লাইভে এলাম। সবাই ভালো আছো, কেমন আছো সবাই? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে আসো লাইভে। লাইভে অনেকদিন আসিনি, আজকে লাইভ মোটামুটি 5:30 তক করব। তো ওখানে রাজা দা আসবে, দেবে লাইটটা জ্বলাবে, লাইটটা জ্বলাই পরেই আমরা যাবো আরামসে ঘর দিয়ে। তো এটা 5 থেকে 7, 10 মিনিট লাগে তো হয়ে যেত। আজকে ভাবছিলাম একটা ভিডিও বানাবো, ভিডিওটা বানা হলো না, কারণ অনেক লোক চলে এসেছিলো, অনেক লোক ছিল এখানে, তার জন্যে ভিডিওটা ঠিক মতো বানা হলো না। তো কালকে বানাবো, কোনো চিন্তা নেই, কালকে আছে, কালকে তখন বানাবো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে আসো লাইভে। লাইভে বেশি আসতেই পারি না, তোমার সাথে বলি কথা বলবো। আর সবাই কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। কন্টিনিউ চালাই দিলে 1000 দেবো, 2000 দেবো, 3000 দেবো, 4000 দেবো, 5000, 10,000, 11,000, 20,000। দিয়ে আস্তে আস্তে দিয়ে 200-300 লোক দিয়ে দেখি 500। হ্যালো বন্ধুরা, লাইভে চলে এসেছি, লাইভে চলে আসো, যুক্ত হয়ে যাও সবাই। আজকে সবাই লাইভে, কাউকে দেখতে পাচ্ছি না, কি ব্যাপার, কাউকে লাইভে দেখতে পাচ্ছি না।
তো গুড ইভিনিং সবাইকে। আমাদের প্রচুর ঠান্ডা, তোমাদের কেমন ঠান্ডা পড়ছে? বাঁকুড়া জেলার মধ্যে প্রচুর ঠান্ডা, শুশুনিয়া পাহাড়, ওই যে ধরে শুশুনিয়া পাহাড় দেখা যাবে না এখন, এখন প্রচুর ঠান্ডা পড়েছে, তারপর কুয়াশা, ওই জন্যই শুশুনিয়া পাহাড়টা দেখা যাবে না। তো তোমরা সবাইকে বলছি, আজকে লাইকের টার্গেট রাখলাম 10টা, সবাই 10টা লাইক টার্গেট কমপ্লিট করে দাও সঙ্গে সঙ্গে ফটাকসে। বন্ধুগণ, যারা যারা লাইভে আছো সবাই লাইভে চলে আসো, একটুকু যুক্ত হয়ে যাও, অনেকদিন লাইভে আসিনি। আমি জানো তো 10টার সময় বা 9টা সাড়ে 9টার সময় কি 10টার সময় লাইভে আসি, আর লাইভে বিকেল দিয়ে লাইভে আসি, ঠিক আছে? 10টার সময় আর লাইভে আসি বিকেলের সময়। তো আজকে একটু লেট হয়ে গেল লাইভে আসতে, কিন্তু তোমরা সবাই কিছু মনে করো না, আজ একটু লেট হয়ে গেল। তো তার জন্য বলছি আজকে টার্গেট রাখবো 10টা, লাইকের টার্গেট 10টা, সবাই চলে আসো জলদি ফটাকসে। 10টা 15 মিনিট করলেও কোনো ব্যাপার না। হ্যালো বন্ধুরা, তোমরা আশা করি সবাই ভালো আছো। তো লাইভে চলে এসেছি, সবাই লাইভে যুক্ত হয়ে যাও। লাইভে এখন কাউকে দেখতে পাচ্ছি না। 8টা 10টা, বাবারে, 8টা 10টা, 15টা, 20টা, 30টা, একই রকম লাইভে তখন দেখতে লাইভে কাউকে দেখতে পাচ্ছি না। লাইভে আছে কতদিন পর লাইভে এলাম বলতো, অনেকদিন পর। 10টার সময় লাইভে চলে আসতে হবে। শরীর খারাপ, অনেক সর্দি হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো কথাটা শুনে। সর্দিটা এখনো যাচ্ছে না, ওষুধ খাচ্ছি, সিরাপ খাচ্ছি, সবই খাচ্ছি, এখনো ওষুধ। কেন তুমি মিথ্যে আমায় ভালোবাসেছিলে, তার জন্যে বলি তুমি কেন যে হারালে, কেন যে হারালে তুমি আমি আমি তুমি। এটা লাইভ করলে তখন 200 300 400 লোক দেখতে, লকডাউন লাইভ করলে দেখতে পাইনি।
লাইভে কাউকে দেখতে পাচ্ছি না, কি ব্যাপার? লাইভে তো কাউকে দেখতে পাওয়া যাচ্ছে না। ভাবিনি কেন যে তুমি যে এসেছো এমনে। বা আধ ঘন্টা এক ঘন্টা করে লাইভ করতাম। 2 থেকে 3 মিনিট। প্রচণ্ড ঠান্ডা বন্ধুরা, আমি এখন এই জায়গাতে আছি, দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ এই জায়গাতে আমি এখন আছি, প্রচুর ঠান্ডা, কুয়াশা পড়েছে, দেখতে পাচ্ছ পুরো কুয়াশায় ভরা। বাড়ি দিয়ে যাব ভাবছি। একটা দূরে দেখতে পাচ্ছ লাইট, ও দেখো একটা দূরে লাইট জ্বলছে। কোন অপরাধে তুমি সাজা আমায় দিলে, সাজা আমায় দিলে। তো বন্ধুগণ, লাইভটা এখানে শেষ করছি, আরও আসবো লাইভে, রাত দিকে লাইভে আসবো। এখন কাউকে দেখতে পাচ্ছি না।